যে যেখানে আছেন অবশ্যই জয়েন করবেন এবং আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। আমাদের লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং সবাইকে অংশগ্রহণ করার সুযোগ তৈরি করে দেবেন। আজকের লাইভ আড্ডা হবে তুমুল আকারে। যাই হোক, সবাই জয়েন হয়ে যাবেন এবং যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা আছেন নতুন আছেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন বন্ধ করেন মোবাইল না চার্জ নাই রে। ফোনটা দেখি ভাই।
না, পাশাপাশি।
ও ওগুলো ধর, মোটা ফিতা গুলো যেগুলো সমস্যা নাই। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যে যেখান থেকে দেখেন না। উম, আজকে আমরা চলে আসলাম লাইভে আড্ডা দিতে। সে যেখানে আছেন অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন এবং সবাই সবার মনের ভাব প্রকাশ করব। কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা নতুন আসবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। আমরা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে আন্তরিকতার সঙ্গে পাশে থাকবো। আজকের লাইভে আসছি মূলত দেখি কে কে জয়েন হয়েছে। সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। সবাই সবাইকে আন্তরিকতা দেবে এবং কে কে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট বক্সে নক করে আসবেন, একটা খোঁচা দিয়ে যাবেন। আমিও আপনাকে খোঁচা দিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। আর যারা নতুন লাইভে জয়েন হচ্ছেন তারা একটা সাবস্ক্রাইব করে যাবেন। আমি আমার শোরুমের নিয়ে কিছু কথা বলবো, নতুন প্রোডাক্ট নিয়ে কথা বলবো, নতুন প্রোডাক্ট নিয়ে কথা বলবো।
আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? যারা লাইভে জয়েন হয়েছেন একটি করে কমেন্ট করে যাবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আমি আপনাদের কমেন্ট রিপ্লাই দিব এবং আপনার বাড়ি থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ। আর আমার বাসায় সবাই দাওয়াত রইল এবং আমার শোরুমেও সবার দাওয়াত রইল। যদি কেউ কখনো আমি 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 মুর্শিদ পাবনা থেকে বলছি, আমি মুর্শিদ পাবনা থেকে বলছি, যদি পাবনায় কখনো আসেন ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই সবাই যোগাযোগ করবেন। আমাদের লাইভটি এবং দীর্ঘ লং হবে, অনেক জুতার কালেকশন দেখাবো আপনাদেরকে, অনেক জুতার কালেকশন দেখাবো। এই যে দেখেন আমাদের শোরুমে জুতা, কত জুতা, কত জুতা। যদি কোনোটা ভালো লাগে অবশ্যই অর্ডার করবেন, যদি কোনোটা কারো ভালো লাগে অবশ্যই অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনারা যখন তখন নক করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আমাদের কাছে অনেক প্রচুর কালেকশন আছে, দেখেন জুতা, স্যান্ডেল, লোফার, টার্সেল, ক্যাজুয়াল, অনেক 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 এভরিথিং সব আছে। ওয়াও, কত বড় বড় জুতা দেখতেই পাচ্ছেন আপনারা, কত বড় বড় জুতা। আবার একটু ছোট করে দেই, দেখেন কত জুতা। এটা আমাদের শোরুম, আমাদের শোরুম হচ্ছে এয়ার প্লাজা, হামিদ রোড, পাবনা সদর, পাবনা। আমাদের শোরুম আছে দুইটা, দেখেন অনেক বড় শোরুম। আপনারা যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে দিবেন। লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আমাদের লাইভে অ্যাড হয়ে যান এবং অ্যাড হয়ে যাওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চার্জ দে, মোবাইল চার্জ নাই, বাইরে যাবো না, খালি চার্জ দে, চার্জ নাই আশি পার্সেন্ট, বাইরে যাবো না আমি।
কতবার আছে?
লাইভটা কি কোথা থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন।